বন্ধুরা, ARCHANA HOME KITCHEN তোমাদের স্বাগত জানাই। আজ আমি দেখাবো নদীর ট্যাংরা মাছের ঘরোয়া পাতলা ঝোল। তো পাতলা ঝোল করার জন্য নদীর মাছ কটা ভেজে নেওয়া হলো। আর ভেজে নেওয়ার পরে কারেন্ট চলে গেছে, দেওয়ার পরে এবার আমাদের গ্যাসে হচ্ছে। তো গ্যাসে মাছ ভাজার পরে এবার সর্ষের তেল দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে হলুদ দিয়ে তারপরে লবণ দিয়ে ওটা কষা হলো। কষার পরে একটু জল দেওয়া হচ্ছে, জল দিয়ে আবারও কষা হবে। আর এই কষতে কষতে তারপরে ওতে আলু তুলে দেওয়া হবে। ওতে পাতলা আলু কেটে রাখা হয়েছে, সেই আলুগুলোতে আবারও লঙ্কা দেওয়া হচ্ছে। তো এই লঙ্কাগুলো না দিলে নদীর মাছে লঙ্কা দিতে হয় একটু, আর নদীর মাছে লঙ্কা দিলে তবে খেতে ভালো লাগে। আর এই ট্যাংরা মাছটা খুব খেতে ভালোও লাগে, কারণ এটা আমাদের এখানকার নদীর মাছ, একদম টাটকা মাছ। তো এই জল দিল, দিয়ে কষছে, কষার পরে এবারে আস্তে আস্তে মানে পুরোটা কষা হয়ে এসছে, মশলা থেকে তেল ছাড়ছে।
হয়ে গেছে, গেছে তো তাড়াতাড়ি হয়ে যাবে।
এবারে হচ্ছে কি আলু দেবে, আলু দিয়ে তারপরে আবারও নাড়া হবে।
ভাত করা তো হয়ে গেছে, হুম, ভাত করা হয়ে যাবে, ভাত করা হয়ে যাবে।
তো এই আবারও একটু জল দিল, দিলে দিয়ে কষে এবার আলু দিল, আলুটা দিয়ে কিছুক্ষণের জন্য নাড়া হচ্ছে। তো নাড়তে নাড়তে সময়টা মানে আলুটাও একটু ভাজা ভাজা কষা কষা হবে। এবারে হলো পুরোপুরি কত সুন্দর হচ্ছে, পুরো একদম মশলাটা আলুর সঙ্গে মিক্সড হয়ে গেছে। আর এইবারে হচ্ছে যে জল ঢেলে দিচ্ছে, জলটা দিয়ে একদম পুরো এবারে দমে বসিয়ে রাখবে। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে তরকারিটার, কালারটা খুব সুন্দর এসেছে। এইরকম পাতলা ঝোল হবে। তো এবারে চাপা থাকলো, আর কিছুক্ষণ পরে এটাকে তোলা হবে, তুলে দেখা হবে। তো এবারে মাছ ঢালা হলো, মাছও ঢেলে দেওয়া হলো কিছুক্ষণ পরে। তারপরে মাছ ঢালার পরে এবারে আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে। তরকারিটার রঙটা দেখুন কত সুন্দর হয়েছে, পাতলা ঝোল। আর পাতলা ঝোলটা খুব সুন্দর টেস্টিও হবে দেখে বোঝা যাচ্ছে। তো এই নদীর মাছের ট্যাংরা মাছের পাতলা ঝোল খেতে খুব।